আমাদের কাল থেকে খুলবে 1 জুন, অ্যাজ ইউজুয়াল, অন্য বছরও তাই হয়। 31শে অক্টোবর অবধি আমরা রাখি, তাই তো? 31শে অক্টোবর অবধি আমরা রাখি। এবার আগে পিছিয়ে হয় অনেক সময়, যদি মনসুন উইথড্র হয়ে যায় তখন আমরা একটু আগে বন্ধ করতে পারি, আবার একটু কন্টিনিউ করতে পারি।
আর তিস্তা অথবা জলঢাকা যে নদীগুলো রয়েছে, সেই নদীর পরিস্থিতি কি রয়েছে বর্তমানে?
বর্তমানে কেবলই বর্ষা শুরু হয়েছে, সেরকম কোনো উদ্বেগজনক কিছু নেই এই মুহূর্তে, উদ্বেগজনক কিছু নেই। কেবলই তো বর্ষা শুরু হয়েছে, অনেক নদীতে এখনো জল খুঁজে পাওয়া যাচ্ছে না। যেভাবে ড্রাই ছিল 1.5 মাস ধরে, সমস্ত জল ওর বক্ষে চুষে নিয়েছে। তো ধীরে ধীরে বুঝতে পারবো পরিস্থিতি, আদারওয়াইজ আমাদের নজরে আছে।
স্যার, আপনারা প্রস্তুত এই সব রকম?
আমরা প্রস্তুত, আমাদের সমস্ত কাজ চলছে। বিভিন্ন গত বছরে যে সমস্ত ভাঙন টাঙন হয়েছিল সেই সব কাজ চলছে। একটু ইলেকশনের জন্য আমাদের মন্থর হয়ে গেছে, লেবাররা ভোট দিতে গেছে, আমাদের স্টাফেদের সব ডিউটি পড়ে গেছিলো ইত্যাদি, একটু তো হয়েছে। বিভিন্ন রকমের রেস্ট্রিকশন, বোল্ডার মুভমেন্ট, বিভিন্ন রকম রাস্তায় বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন ছিল না, সবই তো জানো তোমরা।